হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, সঞ্চিতা ডেলি ব্লগসে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সকলকে জানাই গুড মর্নিং। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিওর সঙ্গে চলে এলাম। তো এখন বাজে আটটা চল্লিশ, তো নটায় বাজতে যাচ্ছে ধরো। তো এখন আমরা চা খাবো, কারণ এত মেঘলা মেঘলা ওয়েদার না, পুরো একদম মেঘলা ওয়েদার, বিচ্ছিরি একটা ওয়েদার। তো পুজো পুজো ভাব তো আমার একদমই মনে হচ্ছে না। আর কারেন্টটাও সকাল সকাল চলে গেছে, তাই জন্য ঘরটাগুলো অন্ধকার। তো মেঘলা বলে মেঘলা মেঘলা এত বিচ্ছিরি, মানে বর্ষাকাল, এটা কি শরৎকাল আদৌ মনে হয়? <laughs> বিচ্ছিরি ওয়েদার একটা। আর যেটা বলছিলাম আর কি, পুজো পুজো ভাব একটুও বোঝা যাচ্ছে না। আমরা ভেবেছিলাম আজকে ঠাকুর দেখতে যাবো আজ থেকেই, আমার এখন সবাই তো দেখতে চলে যাচ্ছে আর কি, আমরাও যাবো ভাবলাম, কল্যাণী যাওয়ার ইচ্ছা আছে। তো আজকে তো যাবো না, দেখি কালকে যা যেতে পারি। আর আমার বড়মশাই ওইদিকে কী করছে, চলো দেখি কী করছে। অন্ধকার, ফ্ল্যাশ লাইটটা জ্বেলেছি ফোনের, অন্ধকারে করছে কাজকর্ম। কত চিনি দিয়েছ? বেশি দিওনি তো? এখন আমাদের গ্যাসেতেই হবে আজকে, কারণ কারেন্ট নেই। সকাল সকাল চলে গেছে কারেন্ট একদম। আর প্রচণ্ড মশা বাইরে, দেখো বাইরেটা কেমন অন্ধকার হয়ে আছে, বাইরেটাও অন্ধকার আর ঘরেও অন্ধকার।
ঢোল বাজে ঢোল বাজে ঢোল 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 ঢোল।
তো এখানটা চাটা হবে, চা খাবো, খেয়ে দিয়ে স্নান করবো, স্নান করে ঠাকুরের সেবাটা দিয়ে নেবো। আজকে শুক্রবার তো। আর এই দেখো এখানে ডিমগুলো এই উল্টে গেছে,
পড়ে গেল আবার কি
না না উল্টে গেছে। আর এইদিকে দেখো, সে কালকে নিয়ে এসেছিলাম, এগুলো এখানেই রাখা আছে, মানে আজকে ঢোকাবো।
কি
ফ্রিজটা বন্ধ। ওই এটা ডিমগুলো ঢোকাতে লাগবে তো। র চা, র চা, মশলা চা, এর মধ্যে লবঙ্গ আর গোলমরিচের গুঁড়া, তাই তো দেওয়া হয়েছে।
মশলা একটু আদা দিলে ভালো হয়, একটু আদা দিতে হবে হালকা।
বসে দাও একটু আদা। তো চলো বন্ধুরা চাটা খাই। আর পুরো একদম অন্ধকার, জানো তো আমার এই অন্ধকার ব্যাপারটা একদম ঘুপসি ঘুপসি ব্যাপারটা একদম ভালো লাগে না। আমি ঘুম থেকে উঠেই একদম সব এগুলো খুলে দিই, আমার একদম বন্ধ আবদ্ধ ভালো লাগে না। আর দেখো এখানে কত ফুল আজকে তুলেছি, দেখো সুন্দর শিউলি ফুল। তো এখন না শিউলি ফুল মানে মানে আমাদের পুজো পুজো মানে তো শিউলি ফুল, তো খুব সুন্দর শিউলি ফুলগুলো। আর আজকে বৃষ্টি হয়েছে তো তাই এরকম একটা লেতিয়ে। চলো সারাদিন কী করি কী না করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ডেলি ব্লগস মানে তো ডেলি যা করবো তাই, এটা তো নিত্য নতুন কিছু না। তাও তোমাদের ভালোবাসা অন ভালোই পাচ্ছি, তো এরকম ভালোবাসতে থেকো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দাও। আর সঞ্চিতা ডেলি ব্লগসের পাশে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও, যাতে যখনই আমি ভিডিও দেবো তাতে তোমাদের কাছে প্রথম নোটিফিকেশানটা চলে যায় আর তোমরা দেখে নাও। তো আর আমার এই ডেলি ব্লগস তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো সাধারণভাবে ব্লগস দিই, যেমন থাকি সাধারণ সেরকম সাধারণভাবে ব্লগস দিই। তো সাধারণ লাইফ, সাধারণ জীবন, এখন আপাতত মানে আমরা তো ভাড়া বাড়িতে থাকি, তো যেমন জীবনটা আমরা কাটাই সেরকমভাবেই আমরা মানে আমি দিই ভিডিও। তোমাদের এরকম সাধারণ জীবন কার কার ভালো লাগে, ভিডিওটা কার কার ভিডিওগুলো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কালকে জানো তো একটা জিনিস তোমাদের দেখাই, দেখো টাটা। আমি না একটা করে সেই শাখা পলার মধ্যে যেগুলো থাকে সেগুলো পরি, কিন্তু আমি কালকে যা গোছাতে গোছাতে তো এইগুলো পরেছি, মানে ভালো লাগছে, অনেকদিন পরে পরেছি শাখা পলা আলাদা আলাদা, নাহলে আমার সেই শাখা পলা একটা একটাতেই শাখা পলা থাকে ওইরকম পরে থাকি, তোমরা অবশ্যই দেখেছো আমার ভিডিওর মধ্যে। তো কালকে এগুলো পরলাম, ভাবলাম যে একটু পুজোর সময় তো এগুলো পরি, সবসময় একরকম পরে থাকতে তো ভালো লাগে না, একটু নিত্য নতুন চেঞ্জ করতেও ইচ্ছা করে, তো তাই জন্য এগুলো পরেছি। তো চলো চাটা খাই, খেয়ে তারপরে আবার পরে আসছি। চলে আসলাম চান টান করে, চান করা হয়ে গেছে, ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে, আর তখন তো চাটা খেয়েও নিয়েছিলাম।
আমি সাড়ে সাত হাজার টাকা পাবো।
আর এই যে বরমশাই এখানে খাচ্ছে আলু সিদ্ধ দিয়ে মুড়ি, আর আমি একটুখানি গলা ব্যথা হয়েছে তো ওই জন্য হরলিক্স খেয়ে নেবো আমি একটু। আর অনেক এক মাস কি তারও বেশি হরলিক্সটা পড়ে আছে, এক মাস কবে নেওয়া হয়েছিল, সেই বর্ষাকালে নেওয়া হয়েছিল শখ করে, তো হরলিক্সটা পড়ে আছে, ভাবলাম চলো খেয়ে নিই। আর ও ওখানে খেয়ে নিচ্ছে মুড়ি, আলু সেদ্ধ করা ছিল, মুড়ি খাচ্ছে। ওটা আমার ফেভারিট আলু সেদ্ধ মুড়ি। ওকে বললাম আলু চিপস করবো, খেতে পাবে না বলছে, তো ওখানে মুড়ি খাচ্ছে। কারেন্ট চলে এসেছে অনেকক্ষণ আগে, নিচে কাটা দিচ্ছে ভন ভন করে।
না কেন
মেঘলা মেঘলা ওয়েদার তো, যেন একটা ঝিমানো ঝিমানো ব্যাপার, পুরো কিছু মনেই হচ্ছে না। এখানটা দেখো কি হয়েছে, পেকে গেছে এটা।
না,
তো তারপর আমি এখানে করে নিচ্ছি ডিম, মানে করে নিচ্ছি না, সাজিয়ে নিচ্ছি ডিমগুলো ফ্রিজের মধ্যে রাখছি। তো এগুলো তো নেওয়া হয়েছিল বৃহস্পতিবারে, তো তাই জন্য আজকে একদিন হয়ে গেছে বাইরে ছিল, তো তাই জন্য তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিচ্ছি, কারণ গরম ঠান্ডা এরকম আবহাওয়া তো ফ্রিজের মধ্যে থাকলে ভালো থাকবে। তো তাই জন্য তাড়াতাড়ি করে রেখে দিচ্ছি একদম গুছিয়ে বাগিয়ে। আর এগুলো গোছাতে না আমার খুব ভালো লাগে, ডিম গোছাতে আমার যে কী ভালো লাগে কী বলবো। অনেক সবাই দেখি ডিমগুলোকে ধুয়ে সার্ফ দিয়ে ধুয়ে ধুয়ে রাখে, কেন রাখে জানি না, কিন্তু আমি তো ওরকম করে রাখি না, আমি তো পুরো ট্রে নিয়ে একদম সব ওর থেকে ফ্রিজে ঢুকিয়ে দিই।
ওই দেখো তুমি কী করতে গেলে দেখি ছুরি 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 নিয়ে
ছুরি নিয়ে কুমড়ো গাছ কাটতে গেছিলাম।
কুমড়ো শাক। ওই দেখো কুমড়ো শাক হয়েছে, দেখতে পাচ্ছ? ওই যে একটা ফুল হলুদ মতো হয়েছে, ও কুমড়ো শাক বসিয়েছে, যে কুমড়ো গাছ, ও কুমড়ো শাক ভাজা খাবে, ওখানে গেছে। কী হলো, কাটলে না?
না আমি আর কাটবো না,
তাহলে ওই দিক দিয়ে গজি করে কেটে আনো।
তুমি যাও ওখানে। হচ্ছিল না বলে আবার ওই দিক দিয়ে এসেছে গাছ ডগ, কুমড়ো গাছের ডগ কাটতে।
চলে আসো, আর নিতে হবে না। এখানে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, রান্নাও কমপ্লিট হয়ে গেল, আবার খেতেও বসে পড়লাম ভাবো। আর এখন বাজে হচ্ছে দেড়টা। আর এই দেখো এটা আছে ওল ভাতে মাখা সর্ষে দিয়ে কাঁচা লঙ্কার আরে মানে কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে আর নুন দিয়ে মাখা। এই এক ঘুম হয়ে গেছে, আবার খেয়ে দিয়ে এক ঘুম হবে, তাই তো? এখানে ভাত এই যে ওকেও দিয়ে দিয়ে দিচ্ছি এখানে ওল ভাতে মাখা। আর এখানে আছে কুমড়ো শাক কাটা হলো, সেই কুমড়ো শাক আলু দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি। তো আজকের এটাই, আর কিছু হয়নি আজকে, নিরামিষ তো, তো এই কটাই খাওয়া হয়েছে, কারণ তরকারি দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, ডালটা খাবে না, তাই জন্য ডালটা করিনি। তো খেয়ে বলো কেমন খেতে হয়েছে মাখাটা। আমি খাবো, সুন্দর হয়েছে, এরকম মাখাইতে ভালো লাগে। হুম,
ভালো
ঝাল হয়েছে, ঝাল ঝাল ঠিকই আছে। তো চলো লাঞ্চ করে নেওয়া যাক।
না
কোথায় রান্না
ফ্রিজে ছিল,
কী দিয়ে খাচ্ছে দেখো, টুথপিক দিয়ে, টুথপিক দিয়ে পেয়ারা, শুধু বিটনুন দিয়ে পেয়ারা। আমি বেরিয়ে পড়েছি একটুখানি মার্কেটিংয়ে যাবো। মার্কেটিং মানে তোমাদের একটা জামা নিয়ে, একটা মানে দাদাভাইকে জামা নেওয়া হয়েছিল, তো জামাটা একটুখানি চেঞ্জ করতে যাবো, জামাটা চেঞ্জ করতে যাবো, চেঞ্জ চেঞ্জ চেঞ্জ। তো চলো যাওয়া যাক। আর অনেক মানে প্রায় আমার তো মনে হয় গেছিলাম মানে মহালয়ার বাইরে বেরোলাম না গো, বুধবারে গেছিলাম, বৃহস্পতিবার, কালকে যাওয়া হয়নি, আমি ভাবছি কতদিন বাইরে বেরোনো হয়নি, তো ভাবলাম চলো একটুখানি ঘোরাও যাবে, সবই হবে। তো বেরিয়ে পড়েছি, ড্রেস ট্রেস পরে ও বেরিয়ে পড়েছে, আমিও বেরিয়ে পড়েছি। আর মাথায় না তেল দিয়েছি তো ওই জন্য এরকম জ্যাপ জ্যাপ একটা ব্যাপার। এই জিন্সটা, এই টপটা পরে নিয়েছি আমি, আর ওই ড্রেসটা পরে নিয়েছে। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। আর রাস্তায় যা জলের জন্য কাদা ফাদা হবে সে বুঝতেই পারছি। তো চলো যাওয়া যাক রাস্তায় গিয়ে।
তো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি রাস্তায়, আর অনেকটাই চলে এসেছি, আনোয়ারশা পেরিয়ে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে গড়িয়াহাটে আর কি চলে যাব। তো বন্ধুরা এখানে এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল যে কি বলবো। দুর্গা ঠাকুর দেখতে সকলেই বেরিয়ে পড়েছে, আমরাই শুধু ঘরে ছিলাম।
এই যে জামা কিনছে এখানে, সরে যাও, ওই দিক থেকে ঘুরে ঘুরে আসছি।
যেটাই তো ভালো। কালারটা
এটা অজন্তা।
অনেক লং তো, নাও।
এই এবার ধরো তো, ঠিক আছে।
একটা নিলাম, এর মধ্যে দিয়ে দাও।
তারপরে এই জামা কাপড় কেনা কমপ্লিট। তো এখানে কিছু ঠাকুর দেখবো আমরা, তো ঢুকে পড়েছি। তো চলো ঠাকুরগুলো দেখা যাক।
শুধু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে আজ থেকে। কেন কিন্তু কিছু ঠাকুরের এখন দেখতে বেরোলে কি হয় বলো তো, ফাঁকা ফাঁকা পাওয়া যায়, ফাঁকা ফাঁকা। আমরা বাড়ি ফিরছি কিন্তু পড়ছে বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা বাড়ি ফিরছি, দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি পড়ছে। মানে কি বলবো, আর মাত্র কিছুক্ষণ গেলে আমরা বাড়ি পৌঁছে যাবো, কিন্তু দেখো এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, ওদিকটা কিন্তু হয়নি, এই দিকটাই হয়েছে। আর যত বৃষ্টি আমাদের এই করুণাময়ী থেকে আমাদের কবরডাঙ্গা আমাদের বাড়ির ওই পর্যন্ত, যত বৃষ্টি, যত বৃষ্টি, যত জ্যাম, যত যা কিছু সমস্ত কিছু ওখানে। ওইদিকে কিন্তু পুরো শুকনো, এইদিকে দেখো কত বৃষ্টি হয়েছে, লোকজন দাঁড়িয়ে পড়েছে বৃষ্টির চোটে, এত বৃষ্টি হয়েছে। সারাদিন হয়নি তো, এখন ঢালছে। এই সময় ঢাললে হয় বলো, সবাই ঠাকুর দেখতে যাবে, কি সুন্দর একটুখানি ভালো করে এনজয় করবে, তা না এই সময় বৃষ্টি, সারাদিন কোনো বৃষ্টি নেই, কিছু নেই। তো চলো বাড়ি যাই, তারপর আবার দেখা হচ্ছে। কি রে তুই ভিজে গেছিস জলের মধ্যে?
কিছু বলছে
দেখো কি নাগাড়ে বৃষ্টি, এ তো পুরো ভিজে কাক হয়ে গেছে সামনেটা, ভুঁড়িটা বিভৎস বৃষ্টি, গাড়িটা ভিজছে। চলে এসেছি বাড়ি, আর প্রচন্ড ভিজে গেছি, মানে খুবই ভিজে গেছি। জামা কাপড় সব বাইরে মিলে দিলাম, চেঞ্জ করলাম করে, মানে এত বৃষ্টি এত বৃষ্টি যে ধারণার বাইরে দেখতেই পেলে। আর এখন দেখো বাড়ি চলে এসেছে আর বৃষ্টি নেই, মানে আমাদেরকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে আসলো আর কি। ভাবলাম একটু কিছু খাবো, কিচ্ছু খেলা খাওয়াই হলো না, শুধু কেনাকাটি হলো, চলে এলাম। পার্সটা আমার এখানটাতে বের করেছে, ভিজেছে, তাই
মুছে নাও, মুছে
শুকিয়ে যাবে। তো চলো দেখাই কি কি লইয়ালাম, লইয়াছি। তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম। চলো দেখাই কি কি কিনেছি। এই যে আমার একটা জামা নিয়েছি, একটা জামা নিলাম, ভালো জামাটা, সুন্দর, মানে শার্টের মতো আর কি, শার্টের মতো একটা জামা নিয়ে নিয়েছি। এখানটা আবার এরকম ডিজাইন, খুব সুন্দর।
হ্যাঁ, ড্যামেজ প্যান্ট ফার্স্ট টাইম নিলাম প্যান্টটা, সুন্দর।
হবে হবে না,
হ্যাঁ কেন
দেখো না
পরে দেখি আমি অত দেখি।
না না এইখানটা এইখানে দুটো
তারপরে এই যে একটা নিয়েছি, এটা হচ্ছে ওয়ান পিস, এটা তো ওয়ান পিস নিয়েছি, একটা ওয়ান পিস নিয়েছি, আর একটা এই যে একটা টপ নিয়েছি, তিনটে নিয়েছি আমি। একটা টপ নিয়েছি, এটা ক্রপ টপ মানে ছোটো ছোটো টপ, এগুলো তিনটে টপ নিয়েছি। তোমাদের হ্যাঁ এগুলো পরে দেখো একটু কেমন লাগছে।
বাবা কি বাহ
হুম, তো তোমার দাদাভাই নিয়েছে এই একটা জামা, এই একটা জামা, এটা আমার খুব পছন্দের,
বাহ খুব সুন্দর।
সফট, এই একটা, এটাও খুব সুন্দর, এটা আমার খুব পছন্দ। তো আজকে এগুলোই মার্কেটিং করলাম, আর কিছু করিনি। কিছু খাবো ভাবলাম, যা বৃষ্টি শুরু হয়েছে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে চলে এসেছি, কিছু ঠাকুর দেখলাম, দেখতেই পেয়েছো। তো চলো আর কি বলবো, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখাও কেমন লাগছে, দেখাও দেখি।
হুম ঠিক আছে।
ও মস্ত মস্ত, মানে কালো, শুধু কালো জিনিস নেবে আর কি এরকম। ওইটা পরে দেখো, ওইটা ওটা পরো,
হুম
ওটা পরো না,
শুধু ভুঁড়িটা একটু হয়ে গেছে, মানে বডিটা ঠিকঠাকই আছে। বাবা আমার কেকটা বেরিয়ে গেছে।
ওটা থাক না এখন, এমনি পরো না, ঠিক আছে।
না না ওটা থাকলে কি করে হবে?
সত্যি হলো
সত্যি দেখেছো কত বড় ছবি?
কান কাঠি দেওয়া, হ্যাঁ কান কাঠি দেওয়া,
আমি ঢুকবে
কানে ঢুকে যাবে, হ্যাঁ রাইট,
দেখো করলেই ঠিক হয়ে যাবে।
পুরো কাটার বেরিয়ে যাবে। ও তাই না, না না বেশি আছে,
এইগুলো এটা এ তো স্ট্রেচ মতো।
এ বেড়ে যায় করতে পারো। এ কালারেরও জামা নেই, এগুলো বডিটা বসে যায় ভালো, তাই না বলো? গাড়িগুলো কেমন হবে?
হুম
হ্যাঁ বেড়ে যাবে তো।
ফুল প্যান্টের সাথে পরতে হবে।
হ্যাঁ চলো আমার সিটি করছে, আমি আসি, সিটিটা বন্ধ করে।
এটা ভালো লাগছে ভালো মতো। কি বন্ধুরা ভালো লাগছে তো? কমেন্টে বলো, কমেন্টে জানিয়ে দিও কেমন লাগলো ড্রেসটা। শুধু ভুঁড়িটা একটু বেশি হয়ে গেছে, হ্যাঁ, তো তার জন্য লজ্জা দিও না আমাকে। আমি একটু খেতে বেশি ভালোবাসি, খেয়ে খেয়ে করে ফেলেছি, নাহলে বাকিটা ঠিক আছে।
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও। আবার
তোমরা অনেক করে অনেক করে নজর দিও আমার ভুঁড়িটা যাতে কমে যায়।
আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর Sanchita daily vlogs পাশে থেকো। চলো সবাইকে good night, I love you all, tata.